তো আবার আমরা জিটি রোড দিয়ে যাওয়া শুরু করেছিলাম।
এগুলো প্রসেশনের লাইট। এবার বাঁ দিকে তাহলে। আদিমা বলছি, আদিমা।
আদি মায়ের দর্শন করব বলে আমি মেনলি চাউলপট্টির দিকে এসেছিলাম, কিন্তু আদি মায়ের দালানটা খুঁজে পাচ্ছিলাম না একদমই। অনেকটা ভিতরে যাবার পর তারপরে দেখলাম রোডের উপরে একটা পূজা হচ্ছে। এই মাও অপূর্ব সুন্দর। তো এই মাকে দর্শন করে আবার আদিমাকে খুঁজতে লাগলাম।
লাইটটা আসলে এখন তো দিয়ে জলে নেই, ওই জন্যে। এই তো আদিমা লেখা, লাইটে লেখা আছে, এই যে লাইটে লেখা আছে, এই দেখো বোর্ডটা, ছোট্ট মতো বোর্ডটা। হ্যাঁ।
আরও অন্য সকলে বলল না, ভিতর দিকে আরও যেতে হবে, ওই জন্য আমরা আরও ভিতর দিকে গেলাম। অনেক লাইটিং করেছে দেখলাম, কিন্তু দিনের বেলা বলে লাইটগুলো জ্বলেনি। তো আদি মায়ের ভিডিও নিয়ে আবার ফিরে আসছি।